আজকে আমি আমার খুবই পছন্দের একটা খাবার রান্না করব, যেটা আমার খুবই খুবই অনেক পছন্দ, অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করছে। তো আজকে দোকান থেকে যাই এক খালি ডিম নিয়ে আসছি, আইনা ডিম দিয়ে আলুর ঝোল করবো আজকে। এই খাবারটা আমার অনেক পছন্দ। আপনারা বলবেন আপু আপনার তো সবই খাবার পছন্দ। হ্যাঁ, আমার সব খাবারই পছন্দ, যেহেতু সবই আল্লাহর নিয়ামত, সেজন্য সব কিছুই আমার ভালো লাগে। হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে কীভাবে ঝোল করে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অফ ক্যামেরায় আমি আলুগুলা ডিম সিদ্ধ করে নিচে নিচে এখন নিয়ে ভালো করে আলুগুলা ছিলে নিচে ছিলে নিয়ে যে ডিমগুলো সিলতেছে, তো দুইটা ডিম ছিলা খুবই ভালো হয়ে গেছে। দেখেন তিন নাম্বার ডিমটা সিলতে গেছে কি অবস্থা, ভাইরে ভাই। ডিম মানে প্রতিবারে ডিম আনলে আমার এরকমটা হবে, এক তিন চারটা ভালো হবে, একটা না একটা খারাপ হবে। তো এটা দেখেন সিলতে যায় এটার অবস্থা খুবই খারাপ, মানে সিকলের সাথে সবই ডিম চলে যাইতেছে। এই ডিমটা সিলতে যায় আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখেন ডিমের অবস্থা কি অবস্থা, সব মাংস চলে গেছে চামড়ার সাথে। আপনারা আবার ভাবতে পারেন যে আমি ডিম না ধুয়ে এগুলো এখানে রাখতেছি। আমার কিচেন রুমটা অনেক ছোট, সেজন্য আমার উপরে কোনো বেসিন নাই, মানে একটা মানুষ দাঁড়াতে ঠিক আছে, দুটা মানুষ দাঁড়াইতে পারবে না, সেজন্য আমার বেসিন নিচে, সেজন্য আমি আগে ওগুলো সিলে নিয়ে পরে বেসিনের নিচে ধুবো। সেটা আপনাদের সাথে আমি দেখাইতে পারবো না ভিডিওতে, কারণ বেসিন অনেক নিচে, সেজন্য। দেখেন ডিমগুলো আলুগুলো ভালো করে ধুয়ে এখন চুলাটা জ্বালিয়ে কড়াইয়ের উপরে তেল দিয়ে তেলটা ভালো করে গরম নিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিতেছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে ডিমের। আজকে আমার ভিডিও শেষে একটা কী হয়েছে জানেন, আমি রান্না করার সময় আমার জানালাটা খোলা ছিল, কিচেন রুমে রোদ এসে পড়ছে, সেজন্য আমার লাস্টের রান্নাগুলো একবারে সাদা সাদা দেখা গেছে। তো কেউ কিছু মনে করবেন না দয়া করে, রোদের কারণে ওরকম দেখা গেছে। তো দেন ডিমগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন ডিমগুলো উঠে নিছি। এখন ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিতেছি, যে পর্যন্ত বাদামি কালার না আসবে পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিব। তো একটু ভাজার সাথে তার মধ্যে আমি আবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আমি পাঁচফোড়ন অনেক পছন্দ করি, সেজন্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পেঁয়াজটা যখন বাদামি কালার চলে আসছে, আলুগুলো তেলের ভিতরে দিয়ে ভালো করে একটু হালকা ভেজে নিতেছি, যাতে একটু অন্যরকম একটা স্বাদ আসে। আলুগুলো যখন ভাজা শেষ হলো, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম। আমার আদা রসুন বাটা একটু নরম নরম করে ব্লেন্ডার করা হয়েছে, সেজন্য আমি বাটি ধরে ঢাইলা দিই, পরিমাণ মতো দিই। আপনারা আবার ভাববেন না যে ঢাইলা দেন কীভাবে, কী বুঝেন। আমার একটা পরিমাণ হয়ে গেছে, এখন দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। দেন পেঁয়াজ মরিচ সব কিছু দেওয়ার পর হলুদ মরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে একটু ভালো করে লেড়ে চেড়ে দিয়ে পানি দিয়ে দিছে। পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব।
তো আমার মতো এরকম কোন কোন আপুরা আছেন এই ডিমের দিয়ে আলু দিয়ে রান্নাটা খুবই পছন্দ করে? আমার সবই ভালো লাগে এই রান্নাটা, তো আরও অনেক ভালো লাগবে। অনেক দিন ধরে খাইতে মন চাইছে, কিন্তু খাবো খাবো করে আর খাওয়া হইতেছে না। তো মেয়েদের জীবনটা কি জানেন, রান্না করতে করতে দিন চলে যায়। মেয়েদের জীবনটা রান্নার ঘর মানে ছাড়া তাদের আর কোনো স্থান নাই। মেয়েদের মনে হয় রান্নাঘরটাই তার জীবনসঙ্গী, এটাই মনে হয়। কারণ কাছের মানুষ জীবনসঙ্গী হইতে পারে না, রান্নাঘরটাই জীবনসঙ্গী হয়। রান্নাঘরটাই মেয়েদের কষ্টটা বুঝে, বুঝলেও কিছু করার নাই। তো দেখেন ফাইনালি এই যে হলো সেই কালারটা, কিছু রান্না করতে করতে কিচেন রুমে রোদ চলে আসে, এই জন্য তরকারির কালারটা বোঝা যাইতেছে না, সব কিছু সাদা সাদা হয়ে গেছে। আমি তো এরকমটা বুঝতেই পারি নাই, যখন এডিট করতে গেছে তখন দেখি এই অবস্থা। এখন আর কি করবো, এখন তো আর ডিলিট করতে পারতেছি না, যেহেতু আমি ভিডিও করে ফেলাইছি। তো আপনারা কে কিছু মনে করবেন এই ভিডিওটা দেখে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।